উষ্ণ গরম জলে লেবুর রস দিয়ে নিচ্ছি খাওয়ার জন্য সকালবেলায়। গাইস, আমি কিন্তু মাছ ধরছি, ছিপ ফেলছি। তো এখন কিন্তু কটা বাজে, পুকুরে বিশাল জল ভর্তি হয়ে গেছে, সেই জন্যে আমি আর এই যে আটা আটা দিয়ে মাছ ধরছি, এই যে বড়শি। অবস্থা দেখো কি হয়েছে, ঘেমে মাছ ধরছিলাম। আর আমি কিন্তু জীবনেও কখনো ছিপ ফেলিনি, আজকের ফার্স্ট টাইম ছিপ ফেলেছি, আবার ফার্স্ট বারেই মাছ হয়েছে। আমি নিজেই বিশ্বাস করতে পারছি না কখনো। আর ছিপটা নিয়ে এত জোরে ছুটেছি, সেই দৃশ্য যদি তোমাদের সাথে ক্যাপচার করতে পারতাম তো তোমরা বুঝতে পারতে। তোমাদের দেখায় কতটা মাছ হয়েছে। কতটা বলতে দুটো ছোট ছোট মাছ, এই এইটাই অনেক আমাদের জন্য, কারণ কি রূপচাঁদা মাছ হয়েছে। আগের দিন জানো তো দুই থেকে আড়াই ঘন্টা পর্যন্ত মাছ ধরেছে ও, কিন্তু একটা মাছ হয়নি ছিপ ফেলে। আর আমি ফার্স্ট বারেই মাছ ধরেছি, একটা পুঁটি মাছ হয়েছে, আর একটা পুঁটি মাছ হয়েছে, তা আমি চিনতে পারিনি বলে ওই জন্য আমি ছেড়ে দিয়েছি, আমি বুঝতে পারিনি ওটা পুঁটি মাছ। আর এই দেখো কি বড়, মানে বড়, এগুলো আরও হতো, কিন্তু এটাই আমরা খাবো, কারণ কি এখন পুকুরে জল ভর্তি হয়ে গেছে। তো দেখি চলো আর কটা মাছ হয় কি, যদি হয় তো নেবো, আর যদি না হয় তো এটাই আমাদের হয়ে যাবে। এই দেখো এত ঘেমে গেছি, তোমরা বিশ্বাস করবে না বললে, আমি ফার্স্ট বারে কখনো আজীবন মানে ছিপ ফেলিনি। আর আটাটা যে কীভাবে পড়াতে হয় সেটাও জানি না, কিন্তু আগের দিন ও ফেলছিল আমি দেখেছি, তা আমি ঘেমেও ঘেমে গেছি। আর আমি যে মাছটা মানে ছিপের থেকে ছাড়াতে হয় কিভাবে সেটাও জানি না। আমি মাছটা নিয়ে ছুটছি আর আমার জুতোটা ওরকম মানে পুকুরে ভেসে গেছে, আর কি হাসি। আর তারপরে আবার মামনি এসে আর জুতোটা আবার মানে ছিপ দিয়ে পেরে দিয়েছে, এত হাসি পাচ্ছিল। তো চলো দেখি আর যদি হয় কটা। বারবার খেয়ে নিচ্ছে।
বাবা আছে দুটোই। ওই লাফাস নে, এই।
দাও মাছটা। গাইস এই যে মাছ কাটা হয়ে গেছে মামুনির, কতটা হয়েছে পিস দেখুন। রৌদ্র হয়েছে বলে আর মাছ হয়নি, মানে লাগছিল কিন্তু সেই ছোট মাছ, সে মাছ নেওয়া যাবে না, বড় মাছ আর হয়নি। তো গাইস গাছে কত সুন্দর ভেন্ডি হয়েছে, আরও হয়েছে ওইদিকে। তো ওই সাইডের বাগানে যাওয়া যায় না, আমি যাইনি কোনোদিনও। আর এই যে ঝিঙে, ঝিঙে না চিচিঙ্গা মনে হয়, বুঝতে পারছি না। হ্যাঁ চিচিঙ্গা, এই যে হয়েছে, আরও হয়েছে ওই সাইডে। এই যে এই একটা যে পেয়ারা গাছে দেখো ভর্তি হয়ে গেছে পেয়ারা। তো চলো বাড়ির দিকে যাই, মাছ তো ধরা হলো। আরে বরবটি গাছে। তো মামুনির আগে ডাল আর কুদরি ভাজা হয়ে গেছিলো, তারপরে এই আলু দিয়ে টমেটো দিয়ে মাছ রান্না হবে, তাই আমি সবজিগুলো কেটে নিচ্ছি তাড়াতাড়ি করে, কারণ কি একবার রান্না হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, শুধু এই তরকারিটা হলেই হয়ে যাবে। আবার পরে আবার অবশ্য কলা ভাজাও হবে, সেটা আমি পরে জানবো।
আমাদের কাঁঠালের তরকারিতে মাছের এই মাছের সরি মাছের তরকারিতে কাঁঠালের দানা দেওয়া হবে, তার জন্যে প্রথমে আমরা ডিসাইড করিনি যে এই তরকারিতে দেবো। তো পরে মামনি বললো যে দেবে, তার জন্যে আমি একটু কাটছিলাম, কিন্তু আমার হাতে মানে স্লিপ করছিলো, আমি পারছিলাম না বলে। তারপরে মামনি নিয়েছিল কাটবে বলে, কিন্তু মামনিও পারেনি কাটতে। তারপর লাস্টে শিলনোড়ায় থেতো করে দিয়েছি তরকারিতে, মানে মামনি দিয়েছে থেতো করে। তারপরে কাঁঠালের দানাগুলো একটু ধুয়ে নিচ্ছে। আর এই তরকারিতে কিন্তু কাঁঠালের দানাটা দিয়ে কিন্তু আরও বেশি টেস্টফুল হয়েছিল।
মামনি বললো যে তরকারিতে গরম মশলা দেবে, তার জন্য আমি একটু দোকানে যাচ্ছি। আমার স্নান করা হয়ে গেছে, এবার পুজো দেবো। আর এখন বাজে ঘড়ি কাটা এগারোটা ছাব্বিশ। তো চলো, দেখতেই পাচ্ছ আমার ফুল তোলা হয়ে গেছে, আর পুজোর সব কিছু ধোয়াও হয়ে গেছে। আর আজকের এই ফুল, এই কটা ফুলই ফুটেছে, আরও ফুল ফুটেছিল কিন্তু হাত যায়নি। চলো এবার পুজো দিয়ে দিই।
তো চলো, আমার পুজো দেওয়া দিয়ে নিয়েছি, আমি পুজো দিয়ে নিয়েছি। আর আজকের ভ্লগটা বেশি বড় হয়ে গেছে, তার জন্য আমি এখানে শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।